আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। নতুন একটা ভাইরাল প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মূলত আপনারা জানেন যে ousfi যে আপনার ফেস সিরামটা আছে, এটা সারা বাংলাদেশ না সারা পৃথিবী নেট জুড়ে আপনার পুরো ভাইরাল একটা প্রোডাক্ট। তো দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। Heaven Gallery online shop সাথে যারা আছেন এবং সামনে যারা থাকবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো আপনার মূলত হচ্ছে যে ousfi আপনার যে ফেস সিরাম, সিরামটা আপনাদেরকে দেখাই একদম কাছের থেকে। আপনার মূলত সিরামটা হচ্ছে <clears throat> দেখেন একদম কাছের থেকে দেখেন। তো এই সিরামটা আসলে পাঁচটা কাজ করে। আপনার মেস্তার জন্য সিরামটা আপনার কাজ করে এবং আপনার হোয়াইটেনিং, ময়শ্চারাইজিং এবং আপনার স্পটলেস, মোটামুটি অনেকগুলো কাজ করে। এটার ভিতরেও আপনার কপি আছে। আমরা জানি যে বাংলাদেশে প্রত্যেকটা প্রোডাক্টের একটা কপি থাকে। তো এটা যেমন দেখেন একদম কাছের থেকে দেখাও, এটার ভিতরে যেমন দেখছেন যে সুতার মতন সেফরানের মতন যে আপনার গোল্ডেন গোল্ডেন যে আপনার একটা র্যাশ আছে, এটা একটা পদার্থ বা আপনার এটা একটা আপনার মুখের লাবণ্য ফিরিয়ে আনার জন্য কাজ করবে। তো আপনার এটার কপি যেটা আছে কালারটা একটু হালকা, প্লাস মাঝে যে আপনার এই পদার্থটা আছে এটা মূলত আপনার পাতা পাতার মতন, জরি জরির মতন। তো আপনারা সহজেই বুঝবেন যে ওইটা আপনার কপি মাল এবং এটা অরিজিনাল মাল। অরিজিনালটা একটু হলুদ গাঢ় বেশি, মানে অরেঞ্জটা বেশি, আর আপনার ইয়েলো টাইপের হচ্ছে একটু ডুপ্লিকেটটা। অবশ্যই আপনারা বিভিন্ন পেজ থেকে দেখেন অরিজিনাল কোনটা কোনটা ডুপ্লিকেট। তো যারা আমাদের থেকে নেবেন ইনশাল্লাহ, আপনার Heaven Gallery online shop এই নিয়তটাই করছে যে কখনো কোনো প্রোডাক্ট আপনার ডুপ্লিকেট এবং কপি বিক্রি করবে না। অতএব আপনারা সুনিশ্চিত থাকতে পারেন। আমাদের পেজ থেকে যদি আপনারা অর্ডার করেন, আমাদের ইউটিউব চ্যানেল দেখে যদি আপনারা অর্ডার করেন, তাহলে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ প্রোডাক্টটা অরিজিনাল পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, তবে দেরি কোনো, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়। বিস্তারিত জানতে আমাদের পেজটা ভিজিট করুন। আমাদের পেজে আপনাদের এটার আপডেট দেওয়া আছে ইনশাআল্লাহ। এটা তিনশো এম এল, আপনি একটা সিরাম কিনলে প্রায় আপনাকে আপনার এক বছর আপনার শেষ হবে না এই সিরামটা। আর সিরাম তো মাত্র দুই দুইবার ব্যবহার করা হয়, সকাল এবং আপনার সন্ধ্যায়। মুখ ওয়াশ করার পরে সিরামটা ইউজ করবেন ক্রিম লাগানোর আগে। তো প্রিয় বন্ধুরা, যারা আমাদের সাথে আছেন এবং যারা আমাদের সাথে অ্যাড হবেন, আমাদের পেজ কিন্তু সাবস্ক্রাইব করলে পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটার দাম একদম ডিসকাউন্ট বাদ দিয়ে বলা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট বাদ দিয়ে। ousfi সিরামটা একদম ডিসকাউন্ট বাদ দিয়ে, কারণ অনেক পেজে আছে বারোশো টাকা, আমরা সেটা নিচ্ছি না, আমরা মাত্র নিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। আমাদের একটা দোকান আছে, আমাদের যে সব যেখানে আমরা ব্যবসা করি, রিটেলার রিটেলভাবে খুচরা সেল করি, পাশাপাশি অনলাইনে সেল করি। অতএব আমাদের থেকে আপনারা কখনো ডুপ্লিকেট প্রোডাক্ট আশা করবেন না।
সবসময় আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং নতুন প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আমাদের address Abdullah shopping mall, Heaven Gallery, Jinjira bus road, Keraniganj, Dhaka. এবং আমাদের ফোন নাম্বার এবং ইমো এবং WhatsApp number zero one nine one six eight one five three double six. ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।